তো শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে আজকে জল ধরা থেকে শুরু করলাম। গলার আওয়াজটা শুনে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে আমার শরীরটা খারাপ। হ্যাঁ, জানি না হয়তো ওয়েদার চেঞ্জের জন্য না ঠান্ডা গরমের জন্য, কেন জানি না হঠাৎ করে গলা ব্যথা আর জ্বর। তারপরে বলো বাড়িতে এতজন লোকজন আছে, রান্না তো করতেই হবে, খাওয়া দাওয়া তো করতেই হবে, তাই না? জলটা ধরা কমপ্লিট, এবার চলে এসেছি বাসন মাজতে। আজকে একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, কারণ ওই যে জ্বর গলা ব্যথা, তাই একটু দেরি থেকেই উঠলাম। তো দেরি থেকে উঠে দেখলাম যে হুট করে জল চলে এসেছে, তাই এখন জলটা ধরছি। জল ধরা মোটামুটি কমপ্লিট। তো চলো এবার থালাটা মেজে নিই। এই কটা দিন বেশ খুব আনন্দের রহস্যই কাটছিল দিনগুলো, কারণ মা যেখানে আছে সেখানে তো কোনো চিন্তাই নেই। আর তোমরা তো জানোই আমি বাইরে থাকি, বহুদিন পর যখন মা পাশে আসে তখন যেন মনে হয় গোটা পৃথিবীটাই আমার কাছে আছে। একটা কথা জানো তো, এই পৃথিবীতে সত্যি কথা বলতে কাউকে দেখে যদি আমি ভয় পেয়ে থাকি কিংবা বুকের ভিতরটা যদি ধুকধুক করে ওঠে হচ্ছে, সেটা হচ্ছে আমার মা। মানে পৃথিবীর সর্বোত্তম যাকে আমি ভয় পাই সেটা হচ্ছে মা। মা আছে, আমি যদি একটু দেরিতে উঠি উঠি কিংবা এটা না করি ওটা না করি কিংবা কিছু ভুল করি, তাহলে হয়তো মা আমাকে বকবে। তো মায়ের কাছে যতদিন ছিলাম মনে হচ্ছে সব কিছুই ঠিকঠাক ছিল। মায়ের কাছে যতদিন ছিলাম মনে হয় সমস্ত কিছু রুটিনটাই ঠিক ছিল। ঘুম থেকে আগে যদি না উঠি তাহলে মা যদি ডাকতে আসে উঠ পড়তে বসতে হবে, তাহলে হয়তো তার আগেই তার এই কথাটা যদি দুবার ডাকতে হয় তাহলেই হয়তো শরীরে বেতের আঘাত পড়ে যাবে, এরকম একটা, তাই আগেই উঠে যেতাম। কোনো খারাপ কাজে পা বাড়ালে হয়তো মা আমাকে বাড়িতে ঢুকেই শাসন করবে কিংবা মারবে, তার আগেই আমি ওই জায়গাটাতে যাব না। তো এই হচ্ছে কথা। তারপরে যখন এখন এবার এত মানে হয়তো আচ্ছারা কাল কি বলতো মেয়ে বিয়ে দিব, আর দেখতেই পাচ্ছ তোমরা এবার জামাই মেয়ে হয়ে যাবে, এদেরকেও বিয়ে দিয়ে দিব। তো মনে হচ্ছে আর তো আমাকে কি বলো এখন বয় শেষ বয়সে বুড়ি বলা চলে, তো এখনও বুড়ি হয়ে গেলাম, এত বছর বয়স হয়ে গেল, তারপরেও কিন্তু মায়ের সেই শাসনটা আমার কাছ থেকে কিন্তু সেই মতোই আছে। তো চলো তারপরে চলে এলাম এইখানে। দিন দিন এই গাছটাতে কোনো জল নাই, সার নাই, কোনো কিছু নাই, তারপরে শাখা পোশাখাগুলো এত সুন্দর টলমল করছে না, দেখলে যেন মন প্রাণ জুড়িয়ে যায়।
তো একটু পরে দেখলাম এত রোদ ছিল, এটা হচ্ছে ভাদ্র মাস, স্বাভাবিক রোদ গরম তাপ থাকবে, কিন্তু তারপরেও হুট করে আবার মেঘলা মেঘলা আকাশ আর বৃষ্টি চলে আসে। আজকে এই যে বললাম মা যবে থেকে এসেছি আর মেয়ে, তখন কি বলতো কোনোদিনও দুবেলায় রান্না হয়, কোনোদিনও তিন বেলাও রান্না হয়, রুটিনটা আর কি ঠিকঠাক নেই। কারণ ভাবি যে আবার মায়ের তো ওষুধ চলে, ঠান্ডা ভাত খেতে দেবো না, দেবো না, গরম গরম খেতে দেবো। এই জন্য আবার মায়ের জন্য একটু রান্না করতে গিয়ে আবার সবারই খাওয়া হয়ে যায়। আর যদি দুপুরে সকালে রান্না করি তাহলে তো সেটা স্বাভাবিক, রাত্রিবেলা করতেই হবে। আর মা যখন ছিল না তখন আমার একবেলায় হয়ে যেত। সকালে রান্না করলে একটু বাঁচলে ওরা হচ্ছে পাঁচটার সময় এসে খেয়ে নিত, আর আমার জন্য যদি একটা রুটি হয় তো হবে, না হলে কোনো দিন মুড়ি খেয়েই শুয়ে যেতাম। খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট। তারপরে চলে এসেছি ছাদে। কাছাকাছিটা কিন্তু রোজ থাকে। এই ফুচকাটা কোনো কোনো দিনও হয়তো যদি ওর মা না উঠায় তাহলে এইখানে আসার পরে মনে হয় দুদিন পেচ্ছাপ করে দিয়েছিল বিছানায়, তো ওই জন্য আবার কাচতেই হয়। আর এমনিও তো ডেলি কাচতেই হয়। যাই হোক আমার ব্যালকনিতেই হয়ে যেত। এখন যেহেতু মানে দু জায়গায় বিছানা পাততে হয় তো একটু বেশি বেশি করেই কাচাকাচিটা হয়। দু জায়গায় বলতে যে ঘরটায় পড়াশোনা করে সেই ঘরটায় তো একটা বিছানা পাতা থাকে, সারাদিনে ওখানে আড্ডা দেয়, দিয়ে রাত্রিবেলা এই ঘরটায়। আর ওর মা হচ্ছে আমি, বড় মেয়ে, আর হচ্ছে এই পুচকোটা নিচে ঘুমায়। তো ও বলছে যে মা আমি উপরে ঘুমাবো না, ও যদি পেচ্ছাপ করে দেয় তাহলে আমরা নিচেই ঘুমাবো। এই জন্যই হচ্ছে তিনটা বিছানা হয়ে গেছে বাড়িতে। তো তিনটা বিছানা বুঝতেই পারছো কাছাকাছি কত, এই জন্য কাছাকাছির চাপটা একটু বেশি। সমস্যা নেই, কাজ করতে গেলে শরীরটা আরও ঠিক থাকে আমার মনে হচ্ছে, আর আমি মনেও করি। তো ওকে বলছি যে লাফালাফি না বলতে, ওর যদি তোমরা এক একটা কথা শোনো তাহলে মাথা ঘুরে যাবে, এত পাকা পাকা কথা বলে। আর ওই কথাগুলো বেশি রাখি না কেন বলো তো, ওই ছোট বাচ্চা দেখালে দেখলাম বেশ কটা দিন কমেন্ট বক্স বন্ধ হয়ে যায়, কেন জানি না, আবার খুলে দেই আবার বন্ধ হয়ে যায়। তো সেই কারণে ওকে একটু কম দেখানো হয়, ওর কথাগুলো অরিজিনাল ভয়েসটা একটু কম রাখা হয়। তারপরে ও উপর থেকে দেখে রোজকার মতো সে আজও বলল মা চলো তো শাক তুলতে যাই, শাকটা আজকে বড়ি দিয়ে রান্না করব। তো যাই হোক খুঁজে খুঁজে আজকে মোটামুটি ভালোই পেলাম। বলতে বর্ষাটা যত শেষের দিকে যাচ্ছে শাক পাতাগুলো কিন্তু ভালো হচ্ছে। তো আজকে এই যে বড়ি আর হচ্ছে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুন ছেঁচে নিয়েছি, তো এটা দিয়ে আজকে শাকটা তেলে দেব।
ওরা আসলে গ্রামের মানুষ, ওদের কাছে তো আমি তো বলেছি নর্থ বেঙ্গলে অনেক শাক রোজ খায়। আর এইরকম ওরা কলমি শাক, শুশুনি শাক এগুলো কিন্তু খুব কম খায়। তো এখানে আর বড়ি দিয়ে আমাদের ওইদিকের মানুষ শাক আমি দেখিনি রান্না করতে, সেটা আমার মেদিনীপুরে এসে শিক্ষা, এখানে এসে শিক্ষাটা পেয়েছি। আর এগুলো হচ্ছে কচুর লতি, আমি এনেছিলাম দুটা। তো ওই যে বললাম একটা রান্না করেছিলাম আর একটা ছিলই, তো সেটাই হচ্ছে এখন রান্না করব। তেলাপিয়া মাছ আছে, সেটা দিয়ে রান্না করব। ছোট মাছ দিয়ে রান্না করলে সবচেয়ে বেশি ভালো লাগে। আর হচ্ছে ভিডিও তোমাদের সামনে দিতে পারিনি রোজ, কি বলতো কাজ করতে করতে সময় চলে যায়, দিন চলে যায়। তার মধ্যে হচ্ছে রিয়ার হচ্ছে পরীক্ষা, ওকে টাইম মতো খাইয়ে দাইয়ে পাঠানো, তারপরে আবার বাড়িতে আত্মীয় স্বজন আছে, এত লোককে লোকজন, মানে মানে বলতে গেলে কত বলো বলো তো ছয়জনের রান্না করতে, খাওয়াতে দাওয়াতে, সব কিছু কাছাকাছি করতে এডিট করার আর সময় থাকে না। তাই মাঝে মাঝে দুদিন মিস্টেক হয়ে গেল। এবার হয়তো অনেকেই বলবে যে তোমার আগে ভিডিও তারপরে অন্য কিছু, এটাও সত্যি কথা। কারণ কি বলতো, যেই দু পয়সা আর্ন হয় আমার এখান থেকেই হয়, যতটুকুই হয় আর যেটুকুই হয় সেটাই কিন্তু আমার সবথেকে বড় পাওয়া। আর একটা কথা তোমরা ভালোই জানো যে আমাকে তোমরা তো সবাই সিঙ্গেল মাদার হিসেবে চেনো, তাই না? আমার উপরে সমস্ত কিছু ডিপেন্ড করছে, আমার সংসার, বাচ্চা, মেয়ে, খাওয়া, চলাফেরা, তাদের ভরণ পোষণ, সমস্ত কিছু এই এ টু জেড আমার উপরে ডিপেন্ডেন্ট। তো এই জন্যই বলছি এখান থেকে আমার যতটুকুই আর্ন হয়, এক টাকা হয় আর দু টাকা হয়, সেটুকু কিন্তু আমার এই সংসারে এটাই আমার কাজে লাগে। চলো, তারপরে দেখলাম হুট করে মোটামুটি ফুল অনেক ফুটেছে। এটা কিন্তু বন্ধুরা রাত্রিবেলা, তারপরেও মন মানল না।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে সাড়ে দশটা। তো এইমাত্র হচ্ছে খাওয়া দাওয়া হলো। আর খাওয়া দাওয়া বলতে তো দুপুরে, সেটা বুঝতেই পারছো, দুপুরে যা ছিল সেটাই আজকে করেছিলাম কচুর লতি দিয়ে মাছ আর হচ্ছে একটা শাক ভাজা। তো ওই ফুচকাটা ঘুমায়নি, ওর জন্য আমরা সবাই জেগে আছি। তো আর খাওয়া দাওয়াটাও এই হলো। ও কিছু খাবে না বলছে, তারপরে বললো যে সুজি খাবো, তো ওকে একটু সুজি রান্না করে দিলাম। তো ভাবলাম খাওয়া দাওয়া তো কমপ্লিট, চলো কি দেখাবো আর তোমাদেরকে বলো, কাজ বাজ এই মাত্র হলো। তবে আমার কাজ এখনও বাকি আছে, ওটাতে ড্রামে হচ্ছে জল ভরবো আর এগুলো গুছাগুছি করবো। খাওয়া দাওয়া হলো, এটা একটু মুছে দিব। তো চলো।
তো একটা কথা আর একটা কথা বলি, এই যে ড্রামে জলটা আছে, এই মোটামুটি জলটাও শেষ হয়ে যায়, কারণ আমাদের তিনজনের এটাই যদি জল খাই না আমাদের তিন দিন দুদিন চলে যায়। জলটাও কিন্তু রোজ রোজ ভরতে হয়, না হলে একটা দিন চলে তারপরের দিন আবার জলটাও ভরতে হয়। তবে হ্যাঁ, একটা আমার সুবিধা হয়েছে, এই যে আমার নাতি, আমার পার্টনারটা এসে আমাকে জলের কাজটা করতে হয় না, হেল্প করে অনেকটাই। যতগুলো বোতল আছে সমস্ত বোতল ওই নিয়ে যায় ওখানে, একদম ওখান থেকে ভরে একটা জায়গায় রেখে দেয়। তো যাই হোক, একটা দিন আমি তোমাদেরকে এই টাইটেলটাই দিয়েছিলাম, এরকম যদি একটা পার্টনার হয় তাহলে হেল্পের জন্য আর কোনো হেল্পিং হ্যান্ড লাগে না, এরকমই পার্টনার চাই একটা।